যে ব্লগ করে খুব মাতব্বরি খাটায়, খুব এটা সেটা মা একদিন করে খাওয়াবে।
দেখো একে, ওই মাটা বড় ধরে গেলে কিন্তু মাটা বড় ধরে। আমার পরে এই যে সেজো, সেজোর পরে হচ্ছে এই যে ছোট, ছোটকে অবশ্য অনেকবার কিনে বলে খাবে না, ছোট বাড়ি ছোট ছোটর মতো থাকবে। আমরা তিন যা এখন বসে বসে এই যে এই চৌকিতে চিল করব আর খাবো।
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। রোজ দিন তো সকাল থেকে ভিডিও শুরু করা হয়, আজকে না আমরা রাত্রিবেলায় কী করি না করি এগুলো শেয়ার করব, সে কারণে না রাত থেকে ভিডিওটি শুরু করলাম। অবশ্য একদিনের আজকে না দুইটা ভিডিও যাবে। তো মা এখানে আমাদের এই যে বুনিকে এইভাবে পিঠে নিয়ে ঘুমায়, তো মা নিয়ে এসেছে বুনিকে, আর আমরা এখানে তিন যা আজকে না খাবো চাউমিন। তোমরা তো আগের ভিডিওতে দেখেছোই, দু যা মিলে গিয়েছিলাম, আমাদের পাশে মুদিখানার দোকান আছে, তো সেখান থেকে না নিয়ে এলাম চাউমিন। এরকম তিন যা একসাথে বহুদিন পর মানে খাচ্ছি আর কি, একসাথে রান্না করে চাউমিন খাবো বাড়িতেই আর কি, বাইরে থেকে তো নিয়ে এসে খাওয়া হয়। তো এই যে ছোটো আজকে আমাদেরকে চাউমিন করে খাওয়াবে, আর বুনিকে সেই জন্য না মাকে দিয়ে দিয়েছি, মানে মা আর কি ঘুম পাড়াবে, এই যে পিঠে নিয়ে এভাবে কিন্তু ঘুমিয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। আর এই যে দেখো, সেজন্য রান্নাঘর থেকে টুকটুক করে মাঝে মধ্যে আর কি রুমে এসে ও কাপড় গুছাচ্ছে। আর মা তো বুনিকে নিয়েছিল, তো বুনি ঘুমিয়ে গিয়েছে, সে কারণে শুইয়ে দিয়ে মা এখন বাবাকে খেতে দিচ্ছে, যে ঘরের ভেতরে খাচ্ছে। মানে মা আর বাবা একসাথে এখন খাবে, আর আমরা তিন যা পরে খাবো। আর বাড়ির বাকি বাদ সদস্য কিন্তু খাবে না, মানে দিদিরা দাদারা এক জায়গায় গিয়েছিল, তো সেখান থেকে খেয়ে এসছে।
কি কমিলা কইলে না জল ওগুলা না কি না
জল দিন কো হয় অল্প, যে মানে ইনাই শুকাই দিন করে কি ছাকাই দিন নাও জল সিদ্ধ হবে মানে, আর জল শুকাই যাবে। ডিজাইনটা মানে করে যাচ্ছে।
কিন্তু নতুন ডিজাইন শিখলাম চাউমিন রান্না করার।
এক দিদিভাই না একটা সুন্দর কমেন্ট করেছিল যে তোমরা যে এতগুলো যা তো ভালো করে আর কি দেখাতে, কারণ বুঝতে পারছে না। তো এই যে দেখো বন্ধুরা, আমাকে তো চেনোই, আমি হচ্ছি এই দুইজনের, এই দুইজনের বড় হচ্ছে আমি, আমার পর হচ্ছে এই যে এই, একে তো দেখি দেখো একে
আর যে ব্লগ করে খুব মাতব্বরি খাটায়, খুব মাতব্বরি।
এক এক খাটাবই, আমি বড় মাতব্বরি খাটাবই, ছোট ছোটোর মতো থাকবে। তো আমার পরে এই যে সেজো, সেজোর পরে হচ্ছে এই যে ছোট, ছোটকে অবশ্য অনেক দেখো ব্লগে, কারণ আমরা ঘেমে গেছি, ওরা ও ওরা দুজন ঘেমে গেছে, আমি ফ্যানের ওখানে শুয়েছিলাম। আর আমাদের উপরে যে দুজন আছে ওরা হচ্ছে এখন ব্যস্ত আছে বলে দেখাতে পারছি না, যে যার রুমে আছে আর কি। তো আমরা তিন নর্তকী রাত্রেবেলা এখন চাউমিন খাবো বলে এই যে দোকান থেকে দোকান থেকে নিয়ে এলাম, তো সেগুলোই এখন হচ্ছে। আর একদিনে না দুইটো ভিডিও যাবে, মানে আজকের আর কি নাইটের ভিডিওটা আলাদা, এই যে এখন যেটা করছি সেটা হচ্ছে পরের দিন যাবে, আর যেটা সকাল থেকে মানে সকাল থেকে না দুপুর থেকে যেটা করেছি সেটা কিন্তু দিনের বেলা যাবে, মানে দিনের বেলা বলতে কালকে যাবে, আর এই ভিডিওটা পরশু দিন যাবে। আর ওরা দুজন কাজ করছে, আর আমি যে বসে বসে ওদের দুইজনের কাজ আর কি দেখছি, কাজ বলতে কি করছে আর কি। আমি আজকে করবো না, আমার ইচ্ছে নেই আজকে রান্নাতে হাত দেওয়ার, ছোটই করবে। থাম্বেলের মানে থাম্বেলের তেনে আর কি তিনজনের ছবি মাছ পড়া যায় চাউমিনগুলা।
तुम छुपा ना सकोगी मैं वो राज हूँ।
আমার না ঘামাচি ঘামাচি হয়ে গেছে বন্ধুরা, ক্যামেরা।
এখন জিমা এখন ছবি তুলবে, জিমাকে নাও।
ও রে বাপরে,
তুম ভোলা না
আমি তেনে এখন মিস করে এই আয়েং না ইপাই যা, তারপরে তুমি ছুঁয়ে ছুঁয়ে তুলে
ওলে বাবলে, আমার দাদা তো একবারে
এটা হচ্ছে থাম্বনেলের জন্য, ওইদিকে ভিডিও হচ্ছে, ছবি তোলা হচ্ছে।
ডাইল ঘাটা নিয়ে রে দাদা তো রে, ডাইল ঘাটা শোনা তো আমার।
ও মা, ও মা, মা তাড়াতাড়ি আসিস।
না।
এই যে দেখো এইদিকে চার বৌমার গল্পে গল্পে আমাদের কিন্তু চাউমিন সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে না গ্রামের বাড়িতে এরকম কিছু খাবার বানাতে গেলে অনেকটা কিন্তু কষ্ট করতে হয়, যেহেতু আমাদের গ্যাসটা না অতটা জ্বলে না, উনানেই রান্না করতে হয়।
শাশুড়ি কি দেখি কি না করায় বেচারিগুলো।
এটা এটা এই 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 রেসিপিটা মা মা শিখিয়েছিল ছোট ননদ ছোট যাকে।
যে চাউমিন করতে জীবনে জানে না, খেতে জানে না, ও বলে রেসিপি শিখিয়েছে, রেসিপি।
না না না, রেসিপি শিখেছিল সিরিয়াসলি। সেটা সেটা মা একদিন করে খাওয়াবে।
ওই মাটা বড় ধরে গেলে কিন্তু মাটা বড় ধরে, বাপরে। ও মা,
হ্যাঁ বাবরা হইতে।
কুনার বাবাটা হে সুতাই দিয়েছে কি আমার ঘরটা?
না রে, না দিয়ে একদিন মুসলমান নাই। আচ্ছা
ও বাবাটা হে, বাবাটা।
গ্যাসে যে সেদ্ধ করলাম আমরা, এতটা সময় লেগেছে আর কি। তো সেই কারণে গ্যাসে আজকে যদি আমরা চাউমিনটা করি তাহলে আজকে খেতে পাবো না, কাল সকালে খেতে পাবো। তো সেই জন্য এই যে আবার আমাদের মাটির উনান ধরানো হচ্ছে, এখানেই বেস্ট, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু হ্যাঁ, এই গরমে না মানে খাওয়ার থেকে খাটনিটা প্রচুর মানে বেশি আর কি। একটুখানি খাবো কি না দেখো, তিনজন মিলে যা, মানে তিনজনের কথা বাদ দাও, আমি তো শুধু ভিডিও করছি। আর ওই যে দু যাই তখন থেকে আর কি খেটে যাচ্ছে, মানে চাউমিন করার জন্য আর কি। কেউ পেঁয়াজ কাটছে, কেউ আবার সেদ্ধ করছে। এই যে এখন ছোট হচ্ছে করবে আর মানে রান্না চাউমিনটা করবে, আর এই যে সেজো উনানটা জাল দিচ্ছে, আর আমি শুধু ভিডিও করছি। আজকে শুধু আমার আরামই আরাম, বাড়িতেও তেমন কিছু রান্না করে দিয়ে আসিনি, শুধু ডাল ভাত করেছিলাম, ডাল ভাত আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। আর বাকি রান্নাটা না তোমাদের দাদাভাই করেছিল। আর এখানে এসে দেখছি মানে মা তো তখন করে খাইয়েছে, আর এখন এই যে দেখো দুজা মিলে করছে।
সত্যি কথা বলতে প্রচুর কষ্ট হয় এই গরমে রান্না করতে। তো রান্না মানে করতে তো অসুবিধা হয়, ওই জায়গাটাতে থাকতেও অসুবিধা হয়। সে কারণে এই যে আমি দরজার বাইরে মানে রান্নাঘরের দরজাতে একটু বসে আছি, ছোটো করছে রান্না, আর সে যেগুলো বনিকে ঘুমাতে। আর মা অবশ্য খাচ্ছে, মা আমমুড়ি খাচ্ছে, বাড়ির কেউ খাবে না, শুধু আমরা তিনজনই খাবো আর কি। চাউমিন খাবো, আর যদি তাও না পেট ভরে মুড়ি খাবো। তোমার দুনা পুরোপুরি খাওয়া হয়ে গেল? আর কিছু খাবো না? কিছু চাউমিন খাবো? ডিমাবালা ইনকে মাছ বাজাবো? হ্যাঁ,
দিদি দেখেছে, আয় একবার। এটাও তো কি বল, চাউমিন নিয়ে দেখে
ওটা তোর কা
তোর কাই তো দিন দে না।
দে। আজকে আমাদের যে চাউমিন হবে না, তরকা মশলা থেকে শুরু করে পনির মশলা দিয়ে সব কিছু দিয়ে।
সবাই যে মিলা গেলে আর কোনো এটা করে না।
নিয়ে যাও নয়তো কার বাপে
সবাই বলে নিন্দা গেলে,
নিজে যে জাগিয়ে
সবাই যে নিন্দা গেলে তো তুই কিছু জাগিলেইস। মার কাছে কি সবাই নিন্দা গেলে আর তোমরা যেরকম করেন তো ওই কিছু জাগিলেই। খুব কাম করে গেলে তুরতুরি মাইয়াটা আমার। মা আর বাবার খাওয়া হয়ে গিয়েছে, মা বাবা বসে ভেতরের ঘরে খেয়েছে, আর আমরা কোথায় খাবো রে? ওখানে খাবো। হ্যাঁ ওই ওই ওখানে গিয়ে খাবো। হ্যাঁ
সানরাইজ চাউ মিক্স।
ওইগুলো নিয়ে যাচ্ছি না ওগুলো না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিনে নিয়ে আসলাম। ম্যাগি মশলা, ম্যাগি মশলা গুলো মই সবাই গা ধুমো রে,
ওই কে কে গা ধুবেন সবাই? একটু ভাই
অনেক গরম বুঝলে রে। না ভাই দে রে বহিন,
কিসব
এতবারই কষ্ট আনোরা।
হুম হইনি না ভাজি করে দে মশলা একটা শেষ করে এটা মধ্যে ফ্যান উঠে কিনা তো ফ্যান। হুম না ছুরি খানে
এখান থেকে হয়ে গেছে।
দাঁড়া,
সে টেস্টি করছে না রে, মানে
এই রেসিপিটা কে শিখিয়েছিল? শাশুড়ি মা।
ফের হাসি বেড়া মরছে রাজার মতন। এটা ঢালি দে।
বেশ সুন্দর ঝাল ঝাল।
হুম সত্যি কিন্তু অনেক রকমের মশলা দিলে না অন্যরকম একটা টেস্ট।
না গরম গরম সব দে গুটু
সবটি ঢালাই সিঙ্গা না নিজামো আর খামো। ওই আলাদা বাটিয়া নিয়া, ওই ছুটুনি বাটিয়া নিয়া সেন্টারের মধ্যে আর মুগিটো দিবা হচ্ছে করছে এটা দেখুয়া
আচ্ছা নাই একটু ওই আগে মুখ পেঁয়াজের রুচি দিতে দিব মাপের মাপের
আর নায়াটা হইমন্দি। আমাদের তিনজনের কিন্তু নুস্কি নাম আছে না একটা করে। তোর নাম কি যেন রে কয়ে রে? ওই নুস্কি কয় রে।
ছন্দ নাম
ও এবার এবার আর ছন্দ, ছন্দ নাম।
ছন্দ ছন্দ বিমল ঘোষ মৌমাছি।
ওই তো কি কয় রে মাটো হয়া, হ্যাঁ
মো হয়া।
হয়া। আর এ হচ্ছে নীলিয়া পাটা।
আর যে গরল,
আর আমার অনেকগুলো অবশ্য, আমার অবশ্য অনেকগুলো নাম।
বান্ধিয়া,
বান্ডিয়া, হুম হুম হুম।
বান্ধিয়া, গরল, উচিন পাখি, তারপরে আর আরো কি রে, অনেক আগে কি দিলা নাম। হ্যাঁ, সব থেকে আমার একটা
ওই ঠান্ডা জলের বোতলটা আনিস রে, অজুক নাই ফিয়ং। দাঁড়া দাঁড়া।
ঠান্ডা জলে ও উনা খাবে।
হ্যাঁ,
আমার বেটি উঠে গেছে রে।
আমরা আজকে ওই যে ওখানে বসে বসে খাবারটা খাবো চৌকিতে। বেশ পিকনিক পিকনিক মনে পিকনিক পিকনিক মনে হচ্ছে। গামছাটা কে না শুকপা দিয়া রে, ঠিক এই জায়গাটাতে আমাদের শুকোতে দেয়।
কেন, কি সমস্যা?
টেনে দে না একটু, ভাল লাগছে না দেখতে। হুম, বাইরে কেউ নেই, আমরা তিন যা এখন বসে বসে এই যে এই চৌকিতে চিল করব আর খাবো। আর এই যে ছোট্ট ফ্যানটা চালিয়ে দিয়েছি অবশ্য, জমে যাবে আজকে আমাদের পার্টি।
আসো না।
এই যে জাদু খেলা, আমাদের tasty tasty yummy yummy chowmein বাটি নিয়ে এসেছি সবাই আমরা। হ্যাঁ, আর যদি খাইনি বাপরে খাইনি মো।
কিসব আমার বর বলবে কি আমাকে এগুলোর জন্য গেছিলা তুমি বাড়িতে?
ওকে সে যেটা ব্লগ করবে, হ্যাঁ একটুখানি করেছে, আর কোনো ব্লগ নেই। ওর জন্য আমি অনেকগুলো অনেক কিছু ছেড়ে দিয়েছি।
তুমি
যেমন যখন এলাম ওর মোবাইলে বাকি ভিডিওগুলো ওর মোবাইলে পাবা।
হুম
মানে ওখান থেকে যে এলাম আমরা মালদা থেকে, ওখানে কেনাকাটি করলাম, বাড়িতে এলাম, সব কিছু আমি ওর জন্য ছেড়ে দিয়েছি। ওর চ্যানেলে তোমরা পাবে সেই ভিডিওগুলো। কিন্তু এটা আমি গ্যারেন্টি দিতে পারছি না কি কবে ও পোস্টটা করবে, দেরিতে ও পোস্ট করে।
দেখা গেল তোমার থেকে আগে ওই যে ইয়াটা নেই তো, এটা হয় না।